নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ শাহি পনির। নিয়েছি পনির, টক দই, সাদা তেল, কাঁচা লঙ্কা, আদা, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, কাজু, পোস্ত, চালমগজ, কাসুরি মেথি, লবণ, চিনি, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ফেস ক্রিম। একটা জল রেডি করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, তাতে দিয়ে দিচ্ছি লবণ আর চিনি। তেল গরম হয়ে গেছে, পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে উষ্ণ গরম জলে দিয়ে দিলাম। উষ্ণ গরম জলে চিনি আর লবণ দিয়ে দিয়েছি, সেই জলেই পনিরগুলো আমি দিয়ে দিলাম। ভাজা পনিরগুলো উষ্ণ গরম জলে দিলে পনিরটা যেমন নরম হয় আর নুন মিষ্টি ভালোভাবে পনিরের মধ্যে ঢুকে যায়। ওই তেলেই ফোড়ন দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। এবার দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু, পোস্ত, চালমগজ বাটা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু, পোস্ত, চালমগজ। এবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই।
মশলাটা ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। এখানে আমি পনির যেই জলে ভিজিয়ে রেখেছি সেই জলটাই দেব। দেব পরিমাণ মতন চিনি। ভালোভাবে ফুটে গেছে। এবার ভিজিয়ে রাখা পনিরগুলোকে জল ছেঁকে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফুটিয়ে নেব। ওপর থেকে ছড়িয়ে দেব কসুরি মেথি। রেডি হয়ে গেছে নিরামিষ শাহি পনির। এবার আমি পরিবেশন করব। এইভাবে শাহি পনির বানিয়ে খুব অল্প সময়ে নিরামিষ দিনে আপনারাও পরিবেশন করুন। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।